ওই যে ওপরে উঠে গেছে, ওই যে ওপরে। খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তো বন্ধুরা জল তো গরম হচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে ওকে খাওয়াতে, অনেকটাই লেট হচ্ছে, কেননা একটু উঠতে দেরি হয়ে গেছে। তো এই জাস্ট জলটা গরম হয়ে গেছে, ওকে এবার নামাবো। এই যে ওপরে আমাদের থাকে এখন, ওই তারও ওপরে আবার উঠে গেছে দেখুন। তো জলটা মোটামুটি গরম একদম। আচ্ছা, খাবার টাবার সব এই এইগুলো উপরে রাখি কেন জানেন? আমাদের বাড়ির যে পুচকিটা আছে তার জন্য। কিছুক্ষণ আগেই কান্ড করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন হেডফোনের, এই হেডফোনে এটা খুলে মুলে কি করে দিয়েছে দেখছেন? এই জন্য সব ওর হাতের থেকে দূরে রাখতে হয়। চেকু, ওই যে ওই যে ওই যে চিকুর খিদে পেয়ে গেছে, এই যে দেখছেন চিকু, কুচু কুচু কুচু। ঠিক আছে তুমি বসো, দাঁড়াও আমি খাবার বানাই, খাবার বানাই, দাঁড়াও খাবারটা বানিয়ে নিই, খাবারটা বানিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। খিদে পেয়েছে তো? আচ্ছা আমি আজকে ওকে না পলিবিয়ান এল দিচ্ছি। দেখুন এটা একটা মাল্টিভিটামিন, আপনারাও জানেন vitamin B six, vitamin B twelve সব রয়েছে। এটা অ্যাডভান্স এনার্জি রিলিজ ফর্মুলা, ঠিক আছে। এর এই ভিটামিনের দরকার সব পাখিদেরই, তো আমি আজকে এটা দিচ্ছি। আচ্ছা চুপ করে বসো ওখানে, আমি ঠিক দেবো। আর এই যে পেটস লাইফের ফর্মুলার যেটা খাবারটা সেটাই আমি দিচ্ছি ওকে আপাতত। দেখছেন উঠতে শিখছে আস্তে আস্তে। বস এখানে, চুপ করে বস, বস বস এখানে বস, জলটা গরম ঠান্ডা হয়ে যাবে। খাবি তো, খাবি তো বল। বস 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 বস, চুপ করে বস। হ্যাঁ বস বস, খাবারটা ঠান্ডা হয়ে যাবে নাহলে। একেই দেরি হয়েছে।
Hand feeding ফর্মুলাটা একটু হালকা ঠান্ডা হলেই এত গলে মানে জমে যায়, সেই জন্য খুবই অসুবিধা হয়। একদম গরম গরম ওকে খাওয়ানোও যায় না, আবার একটু ঠান্ডা হলেই যেন এই দাঁড়া, চুপ করে দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, ওহ দাঁড়া, কোলে বসে গেছে। তো নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি একে খাইয়ে নিই আগে। দেখছেন আমি অল্প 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 করে এ উড়া শিখছে, দেখতে পারলেন। তো এবার সিরিঞ্জে টেনে নিতে হবে। দাঁড়া দাঁড়া, সিরিঞ্জে নিয়ে নিই একটুখানি একটুখানি একটুখানি, এই তো হয়ে গেছে। সিরিঞ্জে নিয়ে নিয়েছি। এবার এটা কে খাবে? তুমি খাবে? তুমি খাবে? আসো আসো আসো। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখছেন, নিজে নিজেই নিয়ে নিয়েছে পুরো পাইপ সিরিঞ্জের এটা। এই যে, হ্যাঁ হয়ে গেল। টমি ভরেছে, টমি ভরেছে, এই যে টমিটা ভরেছে তোমার। হ্যাঁ টমিটা ভরেছে তো। বুঝলি বাবা, বুঝলি, আচ্ছা আচ্ছা আচ্ছা, টমিটা ভরেছে তোমার। হ্যাঁ টমিটা কেমন বললো? খুব খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল। হ্যাঁ খুব খিদে পেয়েছিল। বন্ধুদের একটু হাই করে দাও, একটু সিটি মেরে হাই করে দাও। হ্যাঁ দেখি একটু মুখটা। টমি ফুল ফুল মজা, এই তো। দাঁড়া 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 দাঁড়া, জানি তুমি উড়বে, উড়বে, খুব তাড়াতাড়ি উড়বে, খুব তাড়াতাড়ি তুমি উড়বে। আচ্ছা হাতে আঙুলে আসো, আঙুলে বসো, আঙুলে বসো, আঙুলে বসো। তো বন্ধুরা দেখলেন এর খাওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ওরা শিখবে, চিন্তা নেই। দেখছেন, দেখ দেখুন কিভাবে দেখছে।
চিকু চিকু, এই দেখুন চিকুকে, এই যে আমার হলো চিকু। চিকুর এবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চিকু যাও ঘুমাও। তো চিকুর ঘরটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। এই যে চিকুর ঘর, এইটা করে আমি নিয়ে এসেছিলাম, আপনাদের আগেও দেখিয়েছিলাম। তো এটার মধ্যেই রয়েছে। আর এখন এই বড় যে ইয়ে ডাব্বাটা সেটাই রেখে দিয়েছি। এই যে চিকু, কী হয়েছে চিকু? কী হয়েছে? কী হয়েছে? টামি ফুল তো তুমি খেয়েছো তো? কুচু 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 কুচু। তো এরকম খবরে পেপার টুকরো দিয়ে, পেপারের টুকরো দিয়ে রেখা আছে, অসুবিধা নেই। আর এই কাপড় টাপড় দিয়ে ঢাকা থাকে। তো এইভাবেই একটু চিকুকে রাখছি এখন আপাতত। আর আপনারা তো দেখলেন অল্প একটুখানি উড়লো, ঠিক আছে? আপনারা তো ক্যামেরা তো দেখতে পারলেন, ফট করে একটুখানি উড়ে গেছে। ওই উড়া ফার্স্ট বলতে পারেন, এই ফার্স্ট এরমভাবে উড়লো, ঠিক আছে? এর আগে আমরা উঠতে আমরাও দেখিনি। তো ওরা শিখছে, খুব তাড়াতাড়ি ওরাও শিখে যাবে, ও উঠতে শিখে যাবে। তো চিকু বাই বাই করে দাও সবাইকে, টাটা। দেখুন উঠে আসছে, দেখুন কাণ্ড দেখুন। কি হয়েছে চিকু, উঠে আসছো কেন? তুমি উঠে আসছো কেন? ঘুরবে এখন, ঘুরবে ঘুরবে, হ্যাঁ পড়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। টাটা করে দাও চিকু, চিকু টাটা করে দাও, টাটা করে দাও, সিটি দেবেন।